উপদেষ্টা আসিফ মাহমুদ গত এক বছরের মধ্যে একের পর এক বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন সর্বত্রই তাকে ঘিরে নানা অভিযোগ ও সমালোচনা উঠেছে। গুলশানে চাঁদাবাজি, অপুর বিস্ফোরক অভিযোগ। সবচেয়ে সাম্প্রতিক বিতর্কের কেন্দ্রে রয়েছে গুলশানের একজন প্রাক্তন সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগ। এই ঘটনায় জানে আলম অপু সরাসরি আসিফ মাহমুদের নাম উল্লেখ করেছেন। অপু পরে একটি ৩৫ মিনিটের ভিডিওতে ঘটনার বিস্তারিত বর্ণনা দেন, যেখানে তিনি শাম্মীর বাসায় যাওয়ার আগে আসিফ মাহমুদের সঙ্গে তার ফোনালাপের তথ্য প্রকাশ করেছেন। অপু আরও অভিযোগ করেন, এই ঘটনার মূল পরিকল্পনাকারী হলেন আসিফ মাহমুদ, এনসিপি নেতা হান্নান মাসুদ সহ আরও কয়েকজন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই আসিফ মাহমুদকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অন্যান্য আলোচিত বিতর্ক, হেলিকপ্টার ব্যবহার। ২০২৪ সালের ডিসেম্বরে উত্তরবঙ্গ সফরের সময় মাত্র ৬ দিনে ২৮ বার হেলিকপ্টার ব্যবহার করে তিনি আলোচনায় আসেন। সমালোচকরা এটিকে জনসেবার জন্য অতিরিক্ত ব্যয়বহুল ও অপ্রয়োজনীয় বলে অভিহিত করেছেন। যদিও আসিফ মাহমুদ দাবি করেন, ২২টি উপজেলা দ্রুত পরিদর্শনের জন্য হেলিকপ্টারই ছিল সবচেয়ে সময় সাশ্রয়ী মাধ্যম। বই নিয়ে বিতর্ক। ২০২৫ সালের মার্চ মাসে তার লেখা বই জুলাই জন্মভূমি অথবা মৃত্যু প্রকাশের পর বিতর্ক শুরু হয়। অভিযোগে ওঠে, বইটিতে গণ অভ্যুত্থানের কিছু ঘটনা বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে শেখ হাসিনা পতনের পর তারেক রহমান ও ছাত্র প্রতিনিধিদের বৈঠক নিয়ে তুমুল সমালোচনা হয়। এপিএস মোয়াজ্জেম হোসেনের অব্যাহতি। আসিফ মাহমুদ সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, তদবির বাণিজ্য ও দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। ২০২৪ সালের ২২শে এপ্রিল মোয়াজ্জেমকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয় এবং দুদক তদন্ত শুরু করে। যদিও আসিফ মাহমুদ দাবি করেন, মোয়াজ্জেমকে অব্যাহতি দেওয়া হয়নি, বরং তিনি নিজেই পদত্যাগ করেছেন। শাহজালাল বিমানবন্দরে ম্যাগাজিন। ২০২৫ সালের ২৯শে জুন আরেকটি ঘটনা বিতর্ক যেন বাড়িয়ে দেয়। মরক্কো যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দরে তার ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন ধরা পড়ে। তিনি এটিকে ভুলবশত ঘটেছে বলে দাবি করেন এবং বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করেন। রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। আদালতের রায় সত্ত্বেও বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা সিটি মেয়র পদে বসতে না পারার পেছনে আসিফ মাহমুদের ভূমিকা আছে বলে ইশরাকের সমর্থকরা অভিযোগ করেছেন। ইশরাক নিজেও তার পদত্যাগ দাবি করেছেন। বাবার বিতর্কিত কর্মকাণ্ড ও আসিফের ওপর তার প্রভাব। সবচেয়ে বড় সমালোচনা আসে তার বাবা বিল্লাল হোসেনকে ঘিরে। একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুসন্ধানী অনুষ্ঠানে বিল্লাল হোসেনের বিরুদ্ধে আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন, আসামিদের আশ্রয় প্রশ্রয় এবং সহকর্মীদের হেনস্থার মতো গুরুতর অভিযোগ উঠে আসে। ২০২৫ সালের জুলাইয়ে কুমিল্লার মুরাদনগরে সংঘটিত একটি ত্রিপল হত্যাকাণ্ডের আসামির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক প্রকাশিত হয়। এসব অভিযোগ সরাসরি আসিফ মাহমুদের উপর প্রভাব ফেলেছে। সব মিলিয়ে গত এক বছরে উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে বিতর্কের এই ধারাবাহিকতা তার রাজনৈতিক ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনকে প্রশ্নবিদ্ধ করছে।